বাংলাদেশের রেমিটেন্সের বড় একটি অংশ আসে যে জেলাটি থেকে, সেই জেলায় নেই বিশ্ববিদ্যালয়, নেই ভালো হাসপাতাল,
এখানে এক নম্বর হলো যে এখানে অক্সিজেন নাই।
নেই বাঁধ। জানেন সেটি কোন জেলা? ফেনী, বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা।
এই যে আপনাদের যে ড্রেনটা আছে, এটা মানে আপনাদের পানি উন্নয়ন বোর্ডের সামনের ড্রেন, যেটা হয়েছে কি যে আপনারা পরিষ্কার না, এখানে পানি যায় কিনা সন্দেহ আছে, কম যায়।
ড্রেনটা, হ্যাঁ, ড্রেন পরিষ্কার না, পানি একটু কম যায়।
অথচ ডুবে আছে বছরের পর বছর ধরে চলা অবহেলার স্রোতে। যখন এই অঞ্চলের কোনো মানুষ গুরুতর অসুস্থ বা অ্যাক্সিডেন্ট হয়, তখন তাকে চট্টগ্রাম বা ঢাকাতে পাঠাতে হয়।
লাস্টে মানে সিরিয়াস অবস্থা রুগীর, অনেকক্ষণ কষ্ট করার পরে তাকে সিটাং মেডিকেল ট্রান্সফার করা হয়েছে।
কিন্তু রাস্তায় যানজট, দীর্ঘ পথ, অসংখ্য রোগী সেই পথেই প্রাণ হারান। চিকিৎসা পেতে যদি জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত দৌড়াতে হয়, তবে সেটি কি উন্নয়ন? ফেনী হলো বাংলাদেশের চিকেন নেক, দক্ষিণ পূর্ব অংশে প্রবেশের একমাত্র সরু করিডোর। এটি ঢাকা ও কুমিল্লাকে যুক্ত করে চট্টগ্রাম, কক্সবাজার এবং পার্বত্য চট্টগ্রামের সাথে। তবুও এখানে স্থায়ী কোনো ক্যান্টনমেন্ট নাই। অথচ ক্যান্টনমেন্ট থাকলে সীমান্ত উত্তেজনা, সংঘাত, সন্ত্রাসী কার্যক্রম কিংবা দুর্যোগকালীন সময় সর্বক্ষেত্রেই এই করিডোরকে মুহূর্তের মধ্যে সুরক্ষিত রাখা যেত। তাও ব্রিটিশ আমলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ফেনীতে তৈরি হয়েছিল একটি গুরুত্বপূর্ণ সামরিক বিমান ঘাঁটি। এটি মূলত মার্কিন বিমান বাহিনী 1944 থেকে 1945 সালে বার্মা অভিযানে ব্যবহারের জন্য নির্মাণ করেছিল। তখন এর রানওয়ে থেকে যুদ্ধবিমান ও পরিবহন বিমান উঠত দক্ষিণ পূর্ব এশিয়ার মিশনে। কিন্তু স্বাধীনতার পর ধীরে ধীরে এর ব্যবহার কমতে থাকে। 1980-এর দশকে বেসামরিক ফ্লাইটও বন্ধ হয়ে যায়। আজ সেই বিমানবন্দর পরিত্যক্ত, রানওয়ের অংশে ঝোপঝাড়, চারপাশে দোকানপাট ও স্থানীয় স্থাপনা।
এটা পুরাতন বিমানবন্দর ছিল, অনেক আগের, এটা পরিধিও ব্যাপক ছিল। আমরা ছোটবেলায় এগুলো দেখেই বড় হয়েছি। সরকারিভাবে ইপিজেড করার কথা ছিল, ওইটা ক্যান্সেল হলো। তারপর ক্যাডেট কলেজ আসলো। এখন মূল বাম পাশের জায়গাটা, ডান পাশের পুরোটাই ওনাদের ক্যাডেট কলেজে দখল করে নিছে। আর হচ্ছে ওই পাশে যারা যেগুলো আছে ওগুলো সেনা পড়ে আছে না, ওগুলা সেনাবাহিনীরা ইয়া করছে, তাদের বিমানবন্দর এটা যেটা পুরাতন বিমানবন্দর, এগুলো সেনাবাহিনীরা তাদের কন্ট্রোলে নিয়ে নিছে।
ঘুরে আছে বা
তবে এত কিছু নায়ের মাঝেও ফেনীতে বন্যা এখন শুধুমাত্র দুর্যোগ নয়, বরং অভ্যাস। বৃষ্টি নামলেই মানুষের মনে ভয়, এই বুঝি আবার ডুবে গেল সব। 2024-এর ভয়াবহ বন্যা ফেনীর মানুষ কোনোদিনও ভুলবে না। ঘরবাড়ি, ফসলি জমি, মাছের প্রজেক্ট, খামারের মুরগি সব ভেসে গেছে মানুষের। লক্ষ লক্ষ পরিবার হয়ে গেছে গৃহহীন ও কর্মহীন।
সবচেয়ে বেদনাদায়ক ও লজ্জাকর সত্য হলো, পানি উন্নয়ন বোর্ড, যাদের নামেই আছে উন্নয়ন, তারা ডুবে যায় হালকা বৃষ্টিতে।
কি অদ্ভুত বিষয় না? মানে পানি উন্নয়ন বোর্ডের সামনের যে ড্রেনটা, সেটা দেখলেই বোঝা যায় যে তারা আসলে কতটা গভীরভাবে ঘুমাচ্ছে। অন্যদিকে এক বছর কেটে গেল, তবু হয়নি কোনো টেকসই বাঁধ নির্মাণ, নেই জলাবদ্ধতা নিয়ন্ত্রণের পরিকল্পনা। কারণ পানি উন্নয়ন বোর্ডের সামনেই তো জলাবদ্ধতা হয়ে থাকে। এদের কাছ থেকে আপনি কিভাবে শহরের জলাবদ্ধতা কমানোর আশা করেন? আর এদিকে মানুষ শুধু অপেক্ষা করছে পরবর্তী বিপর্যয়ের জন্য। প্রতিদিন হাজার হাজার ফেনীবাসী ঘাম ঝরাচ্ছে সৌদি, কাতার, দুবাই, মালয়েশিয়া থেকে শুরু করে পৃথিবীর অসংখ্য দেশে। প্রতি মাসে তাদের ঘাম ভেসে আসে কোটি কোটি টাকা রেমিটেন্স হিসেবে। এই টাকায় দেশের অর্থনীতি সচল, দেশের শহরগুলো উজ্জ্বল, কিন্তু সেই প্রবাসীদের পরিবারের জীবনে নেই ন্যূনতম নিরাপত্তা। যদি ফেনীর একটা ছেলে ইন্টারমিডিয়েট পাশ করে উচ্চশিক্ষা নিতে চায়, তাকে ফেনী ছাড়তে হয়, যেহেতু এখানে পাবলিক ইউনিভার্সিটি ও মানসম্মত উচ্চশিক্ষার সুবিধা নেই। শুধুমাত্র একটি কলেজকে কেন্দ্র করে পুরো জেলা। আর এর ফলে অনেকেই পড়াশোনা ছেড়ে দেয় বা শহরে গিয়ে সংগ্রাম শুরু করে নতুন করে। ফেনীর মানুষ এখন শুধু বিদেশগামী বা শহর ছাড়া হওয়ার স্বপ্ন দেখে। আপনি যদি এখানকার লোকাল মানুষদের সাথে কথা বলেন, তাহলে সেটি খুব সহজেই বুঝতে পারবেন, কারণ এখানকার ভবিষ্যৎ যেন অনিশ্চয়তার শেষ প্রান্তে। প্রশাসন ব্যস্ত নির্বাচন নিয়ে, উন্নয়ন ব্যস্ত ঢাকায়, আর ফেনী ব্যস্ত টিকে থাকার লড়াইয়ে। এর দায় শুধুমাত্র সরকারের নয়, দায় আমাদের সবার। স্থানীয় জনপ্রতিনিধি থেকে প্রবাসী সমাজ, সচেতন নাগরিক, সবাইকে একসাথে দাবি তুলতে হবে। আমাদের দাবি খুব সহজ, আমরা বিশ্ববিদ্যালয় চাই, আমরা চাই সরকারি মেডিকেল কলেজ, পূর্ণ ক্যান্টনমেন্ট, শহরের ড্রেনগুলো থেকে শুরু করে খাল পূর্ণখনন চাই, আর অবশ্যই টেকসই বাঁধ চাই নিরাপদ ভবিষ্যতের জন্য। ফেনী শুধু একটি জেলা নয়, এটি একটি অবহেলিত সম্ভাবনার নাম। আমরা যদি আজ চুপ থাকি, আগামীকাল হয়তো বলার সুযোগই থাকবে না। এটা শুধু দায়িত্ব নয়, এটা বেঁচে থাকার শর্ত। আমাদের চাওয়া সহজ, আমরা চাই বাঁচার অধিকার।